আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই, এবং ধন্যবাদ যেসব দর্শকবৃন্দ আমাদেরকে শুনছেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। ডাক্তার ইউনূসের বাহিনীতে যে 17 জন আছে, 17 জন সহ মানে টোটাল 30 জন সেফ এক্সিট। তো 30 জন কারা? ডাক্তার ইউনূসের মন্ত্রী পরিষদ আছে 17 জন, এরপরে কিছু পুলিশ কমিশন আছে, ডিআইজি আছে, তারপরে কিছু ওই সচিব টচিব যাদেরকে আনা হয়েছে বাইরে থেকে, যারা অলরেডি চাকরি অলরেডি শেষ হয়ে গেছিল গা, এই ধরনের বুড়া বুড়া আরো কিছু আনা হয়েছে না, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এই 30 জনের একটা সেফ এক্সিট। দেখেন আমাদের দেশে এই মুহূর্তে যেই সরকারটা আছে ওইটা কি আসলে নিরপেক্ষ? ওইটা তো নিরপেক্ষ না, কারণ ইলেকশন শুরু হয়েছে, ইলেকশনের তফসিল ঘোষণার পরেও দেয়া এই সরকার এনসিপির পক্ষে কথা বলতেছে, এই সরকার ভোট মানুষকে হেঁটে দিতে উৎসাহিত করতেছে। কেন? ভোট তো যার যার ব্যাপার, আর সরকার তো পক্ষপাত নেওয়ার কথা না, ওদের তো কোনো দায় দায়িত্ব নাই, ওরা তো হচ্ছে যে একটা ভোট করে দিয়ে ওরা চলে যাবে, ঠিক আছে। ওনারা কেন এই ভোট আপনি হেঁটে দিতে হবে, ভোট আপনি নাতে দিলে চলবে না, আপনি এনসিপির এই ছাত্রদেরকে দিতে হবে, এই দিতে হবে, সে দিতে হবে, এগুলো বলার তো এই সরকারের কোনো যুক্তি নেই। তাহলে আপনি এখন কিভাবে বলবেন যে এই সরকার নিরপেক্ষ? তো নিরপেক্ষ না। এখন বদিউল আলম এতদিন পরে, মানে এই সব শেষ করে এখন ওনার বোধোদয়, এতদিন পরে কি ওনার বোধোদয় হয়েছে? এই কথা তো অনেক আগে থেকে অনেকেই বলছে যে নিরপেক্ষ সরকারের দরকার, অনেকেরই দাবি ছিল এটা। আর এটা তো একটা পক্ষপাত দুষ্ট ইলেকশন হয়েছে। দেখেন আপনার বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম কোনো ইলেকশন হয় নাই যে টোটালি একটা পক্ষকে বাদ রেখে ইলেকশন। আপনি আসেন নাই নির্বাচনে, সেটা হচ্ছে অন্য কথা, আমি বয়কট করলাম সেটা হচ্ছে অন্য কথা। যেমন আপনার এরশাদ শাসন আমলে সব দল বয়কট করছিল, 96 15 ফেব্রুয়ারি ইলেকশন আওয়ামী লীগ সহ আরো অনেকে বয়কট করছিল। এরপরে ধরেন আপনার এই 14, 18 বা 24-এ অন্য দল বয়কট করছে, কাউকে কিন্তু নিষিদ্ধ করা হয় না যে আপনি আসতে পারবেন না। কিন্তু এইবার কি হয়েছে? সরাসরি আওয়ামী লীগের নিষিদ্ধ। ঠিক আছে, আমি মানলাম আপনাদের মতন যে আওয়ামী লীগ প্রচুর অন্যায় করছে, দোষ করছে, এই করছে, সেটার বিচার হবে, দাঁড়াইতে দেন আপনি, আপনি তো আর আটকাইতে পারেন না। আপনি দিতেন ইলেকশন করে দেখি ইলেকশনে কেমন হইতো। আপনি 17-18 মাস ধরে আপনাকে কে ম্যান্ডেট দিল যে আপনার 17-18 মাস থাকার? আবার এখন যেই সরকার আপনার চালাইলেন, এই সরকার এইখানে তো অন্যান্য এর আগেও তো অনেকবার আমাদের দেশে এরকম ইন্টারিম গভর্নমেন্ট আসছে না, তত্ত্বাবধায়ক ছিল ইন্টারিম, সবসময় কিন্তু ওই নিরপেক্ষ ব্যক্তি খোঁজা হইতো, কে কে নিরপেক্ষ এইভাবে করে। কিন্তু এইবার কি হইলো, কোনো খোঁজাখুঁজি নাই। ওনাদের একটা সেট আপ যে এনজিও গ্রাম সরকার বসাবে, ওনারা বসাই দিল সেই সরকার, সেই সরকার এখন ইলেকশন করার জন্য ইয়ে করতেছে। আসলে ইলেকশন হবে কি হবে না সেটাও জানে না। তার নিরপেক্ষ, আসলে নিরপেক্ষ টিরপেক্ষ না, এখানে মূল কাহিনী কি জানেন, যে এখানে যে ইলেকশনটা এখন এরা করার চেষ্টা করতেছে বা করতে যাইতেছে, এই ইলেকশনটা একরকম ধরেন আপনার এই দেখেন পাকিস্তানি গভর্নমেন্টের মতো হবে। সেনাবাহিনী সব করে, বন্দুকের নলের আগায় সবকিছু হয়, কিন্তু একটা ওই যে সামনে একটা পর্দা থাকে যে না এখানে সরকার পরিবর্তন হয়েছে। ধরেন আজকে ইমরান খান আছে, কালকে ইমরান খান জেলে, পরশুদিন আরেকজন আসি গেছে। ওদের সরকারের কিছু করার ক্ষমতা নাই, সেনা প্রধান যা বলে ওরা তাই করতে বাধ্য হয়। তো সেম ওই আদলের একটা সরকার গঠন করার চেষ্টা হয়েছে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, এবং ওইটার দিকেই যাচ্ছে। তা না হলে আপনি ধরেন এই যে এই আপনি তো বয়স হয়েছে, এই বয়সে আপনি কি দেখছেন কখনো কোনো সেনা প্রধান, বিমান প্রধান বা নৌ প্রধান যাইয়া অস্ত্র কেনার চুক্তি করে? বা এত বড় এত ব্যয়বহুল একটা অস্ত্র কেনার চুক্তি, বিমান কেনার চুক্তি, এগুলো তো কোনো সেনা প্রধান করে না, এগুলো তো সংসদে করে, সরকার করে, যেই সরকারের সেই সরকার। যেখানে মানুষ এখন 1200 টাকার গ্যাস 4800 টাকা দিয়ে পাইতেছে না, 5000 টাকা দিয়ে গ্যাস পায় না, যেখানে খাদ্যপণ্যের দাম হু হু করে বাড়তেছে, সেইখানে আমি 6 বিলিয়ন 10 বিলিয়ন ডলার খরচ করে আমার যুদ্ধ বিমান কিনে আমি কার সাথে যুদ্ধ করব? আগে তো আমি বাঁচতে হবে, বাঁচতে পারো না আমি যুদ্ধ, আমি খাইয়াই বাঁচি না, আমি যেতেছি যুদ্ধ করার, যুদ্ধ বিমান কিনতে, তাও কখন যুদ্ধ বিমান পামু কবে, আমি আরো 10 বছর পরে হয়তো লাগবে পাবো, এখন অর্ডার করলে তো 10 বছর। আমি 20টা বোয়িং কিনি কেন? এটা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার তো দায়িত্ব না যে আপনি বিমান কেনার চুক্তি, বন্দর দেওয়ার চুক্তি, যুদ্ধ বিমান কেনার চুক্তি, অস্ত্র কেনার চুক্তি, এগুলো তো আপনি করতে পারেন না, এটা সংসদ করবে, জনগণের ভোটে নির্বাচিত সংসদ করবে। এগুলা আলোচনা হবে, কোন দেশ থেকে কিনলে সুবিধা হয়, এগুলো আলোচনা হবে, মানুষ জানবে। এরপরে এইখানে তো ওনারা মানে সেনাবাহিনী যেমনে যেটা বলতেছে সেটাই হয়ে যাচ্ছে, সেম একদম ফুল পকেট সেনাবাহিনীর। এটা হচ্ছে যে আপনার পাকিস্তান, পাকিস্তান মডেল। তার মানে হচ্ছে দেশে যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে সেনাবাহিনীর তত লাভ। যেটা পাকিস্তানে দেখেন সারা বছর আপনি কোনোদিন একটা দিন দেখবেন না যখন শান্তি আছে, কন্টিনিউ গ্যাঞ্জাম লেগেই আছে। আর সেইটা বাংলাদেশও সেম করছে। আর যেমন ওই যে পাকিস্তানের দেখেন আপনার লোকজন যখন খাইতে পায় না, কোনো কিছু আন্দোলন হলে তখনই দেখবেন যে ইন্ডিয়ার সাথে তাদের একটা যুদ্ধ, তখন ওরা ওদের জনগণকে বুঝায়, এই তোমরা কি মনে করো না যে আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, এখন আমরা এক হওয়া দরকার, আপনারা কি মনে করেন? হ্যাঁ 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 স্যার কথা ঠিক বলছেন, আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, ওকে। সেম সিস্টেম বাংলাদেশে, কোনো কিছু হইলে এই আমরা তো ভারতের সাথে যুদ্ধ হয়েছে, এই আধিপত্যবাদ, এই যে হাদিরে হত্যা, এটাও পুরো একটা প্রি প্ল্যান, জামাত এবং সেনাবাহিনীর প্রি প্ল্যান করে মারলো। মাইরা এখন এই ইন্ডিয়ার আধিপত্যবাদ চরম, চলো মারি, এই আমরা এখন যুদ্ধে আছি, আপনারা কি বলেন? এই মানে একটা গ্যাঞ্জাম দেখায় রাখতে হবে। যেমন আপনি একদম সবকিছুই বাদ দেন, এই মুহূর্তে ঘটনা দেন ইরানের কাহিনী। ইরানের মধ্যে কোনো একটা আন্দোলন দাঁড়া করাইলে 2-3 দিন পরে পিড়ে সব শোয়াই ফেলাবে, এরপরে লাগাই দিবে একটা বোমা ইসরায়েলের দিকে, বা হুতি মেরে দেয়, এই দেখছো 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 ওই মুসলমান মারে, আমরা সব এখন যুদ্ধে আছি, আপনারা সব চুপ করেন, আমরা আগে যুদ্ধ থেকে বের হই, পরে চিন্তা করা যাবে। তো ওই হচ্ছে সিস্টেম। এখন ভদ্রলোক এতদিন পরে, ভদ্রলোক উনি না, অনেকেই মুখ খুলতেছে আস্তে আস্তে, শুধু যে বদিউল আলম উনি না, এরকম অনেকেই আস্তে আস্তে মুখ খুলতেছে, আরো 2-4 দিনে খুলবে। ইন্টারন্যাশনালি তো অনেকেই এখন বলছে, এটা হয়তো আরো এই সপ্তাহের ভেতরে বা আগামী সপ্তাহে যদি আরো অনেক ইন্টারন্যাশনালি কথাবার্তা হবে, এগুলো আসতেই থাকবে। তো এগুলো আসতে থাকবে, আমরাও শুনতে থাকি, দেখি কি হয় আসলে। এর আগেও দেখছেন যে এরকম ইলেকশনের ডেট দিয়েও পরে পিছাইতে, ওইরকম একটা চান্স আছে। তবে ওই চান্সটা হইলেও কি হবে জানেন, এই যে ইনক্লুসিভ ইলেকশনের যেই কথাটা এখন বলতেছে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশগুলো বলতেছে, যেমন গত পরশুদিন আপনার ব্রিটেনের 4 জন এমপিও বলছে যে ইনক্লুসিভ ইলেকশন না হলে এটা কোনো ইলেকশন, এটাকে মেনে নেওয়া যায় না, গণতান্ত্রিকভাবে ইলেকশন করতে হলে সব দলকে আনতে হবে। তো আন্তর্জাতিক চাপ যত বাড়বে, এর ভিতরে দেশের ভিতরে এটা একটা ক্ষোভ তৈরি হইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই আন্দোলন গড়ে উঠবে বা দেশের ভিতরে মানুষ এটা নিয়ে কথাবার্তা বলবে, ততক্ষণ পর্যন্ত আসলে এরকমই টুকটাক হয়তো দুই একজন বলবে বলবে ওরা ইলেকশন করাই দেওয়া যাবে। কারণ হচ্ছে ওদের দরকার সেফ এক্সিট। ডাক্তার ইউনূসের বাহিনীতে যে 17 জন আছে, 17 জন সহ মানে টোটাল 30 জন সেফ এক্সিট। তো 30 জন কারা? ডক্টর ইউনূসের মন্ত্রী পরিষদ আছে 17 জন, এরপরে কিছু পুলিশ কমিশন আছে, ডিআইজি আছে, তারপরে কিছু ওই সচিব টচিব যাদেরকে আনা হয়েছে বাইরে থেকে, যারা অলরেডি চাকরি অলরেডি শেষ হয়ে গেছিল গা, এই ধরনের বুড়া বুড়া আরো কিছু আনা হয়েছে না, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এই 30 জন একটা সেফ এক্সিট।
যে ওরা একটা ইলেকশন কইরা যে ভাই তোরা যে নিবি নে, নিয়ে নে, আমরা এবার যাই, এটা হচ্ছে যে মূল। এখন তত্ত্বাবধায়ক আসতে পারে, তবে সেটার জন্য একটা আন্দোলন দাঁড়া করাইতে হবে। বিদেশিরা শুধু যদি বলে যে ইনক্লুসিভ করো ইনক্লুসিভ করো, এই আপনারা সব দলকে নিয়ে করেন, বা এটা মানলাম না আমি, আমরা এর আগেও দেখছি এরকম বিদেশিরা অনেকবার বলছে, কেউ মানে নাই। তো ওরা কোনো মতে একটা ইলেকশন করে দিবে। এখন ইলেকশন করে দিয়ে ওদের কিন্তু ধান্দা, ডাক্তার ইউনূস সহ বাকিদের ধান্দা বা ইউনূস কি, এখানে মূলত সেনাবাহিনী, এদেরও ধান্দা যে জামাত নিয়ন্ত্রিত মৌলবাদী গোষ্ঠীর হাতে দিয়ে যাওয়া। কারণ এই মৌলবাদী গোষ্ঠীর হাতে যদি ইলেকশন করে দেওয়া যেতে পারে নির্বাচনটা, তাইলে ওনাদের সেফ এক্সিটটাও ক্লিয়ার হয় এবং দেশও চরম অস্থিতিশীলতা থাকে কন্টিনিউ। কারণ হচ্ছে যে মৌলবাদীরা পাইলেই দেখবে যে বিএনপি তখন মিছিল করবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা নেবে, শুরু হবে গন্ডগোল। এইগুলা ইয়ে করেই আপনার সবচেয়ে উপকার হবে কার? সেনাবাহিনীর, ওরা ক্ষমতায় থাকবে। সেম আপনার যেটা বললাম যে পাকিস্তান আর বাংলাদেশের মেথড এখন টোটালি সেম, কোনো পার্থক্য নাই। একটু চোখ বন্ধ করে দোনো দেশ চিন্তা করেন, দেখবেন যে একই রকম চলতেছে। সুতরাং এখন দেশের মানুষ, এখন আওয়ামী লীগ যদি দাঁড়ায় বা বিএনপি, তো আসলে বিএনপি বুঝতেছে, বুঝে না কিছু করার নাই। আপনি একটা জিনিস দেখেন, আওয়ামী লীগের 17 বছর বললো যে খালেদা জিয়া বন্দী ছিল, আওয়ামী লীগের 17 বছর খালেদা জিয়া বন্দী ছিল না। খালেদা জিয়া যে সময়টা জেলে ছিল, পরে শেখ হাসিনার নিজের ইচ্ছাতে নিজের চেষ্টায় কিন্তু খালেদা জিয়ার জামিন দিয়া হসপিটালে ভর্তি করা হয়েছিল, আপনার যে হসপিটালে উনি মারা গেছেন। এরপরে শেখ হাসিনা যখন দেশ ছাড়লো 5ই আগস্টের পরে, ওই দিনই টিভি ক্যামেরা গেলেন, উনি মেকআপ টেকআপ করে একেবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ বললেন। এরপরে গত জানুয়ারিতে ওনাকে ইংল্যান্ডে নিয়ে আসা হইলো, এইখানে উনি ট্রিটমেন্ট করে সুস্থ স্বাভাবিক আবার দেশে ফিরে গেলেন। আপনি কি দেখাইতে পারবেন দেশে ফিরে গিয়ে উনি কোন একটা মিটিং মিছিলে গেছিলেন, উনি কোনো একটা ভার্চুয়ালি কোনো মিটিং এ উনি যোগ দিয়ে কোনো বক্তৃতা দিচ্ছেন, উনি কোনো কথা বলছেন? চুপ। তাই আপনি ট্রিটমেন্ট করে আসছেন, আইসা ঘরে ঢুকছেন, একদম চুপ, কোনো কথা বলবেন না। তার মানে ওরা চাইছে যে মরা খালেদা জিয়া সহ একটা বিএনপি আর জামাত দিয়ে একটা কোন রকম ইলেকশন করাইতে, তারেক জিয়ার আসতে দিবে না। তারেক জিয়া বিদেশে রইল। তারেক জিয়া নিজে বললো যে আমার আশাটা আমার হাতে না, কারণ হচ্ছে আসলে সেনা প্রধান বা সেনাবাহিনী চায় না তারেক জিয়া আসুক, কারণ ওদের একটা ভয় যে তারেক জিয়া আসলে আবার যদি বিএনপি দাঁড়ায়া যায়, আর এই দাঁড়ানোর মধ্যে যদি ইলেকশনে উল্টাপাল্টা কিছু হয়ে যায় তাহলে একটা সমস্যা আছে। সুতরাং এই এখানে সমস্যা অনেক রকম হইতে পারে। আপনি গত এর আগে আপনার অধিকার বলছিল যে 40 জন লোক মারা গেছে, এইখানের মধ্যে দেখেন যে 32টা নামই বিএনপির, 32 জন সরাসরি বিএনপির। কারণ আওয়ামী লীগের যেগুলো মারা গেছে এগুলোর কথা বলাও হয়নি। 186 জনের মতো আপনার জেলখানায় মারা গেছে, বিভিন্ন জায়গায় মারছে, প্রতিদিনই মরতেছে, ওগুলা না, বিএনপির স্পেশাল। এবং গত এক সপ্তাহে দেখেন আরো 3 জন মারা গেছে। তার মধ্যে একটা ছেলে চিটং এ গেছিল বাপের জিয়াফতে, সেইখানে তাকে সেনাবাহিনী ধরে নিয়ে যায়, পরে মৃত অবস্থায় তারা পুলিশের কাছে হস্তান্তর করে। আজকে দেখেন এই ফখরুল ইসলামও বলতে ডাবলু নামে আরেকটার কথা, বিএনপির নেতা, তারও সেনাবাহিনী। এবং আজকে সকালে আরো একটা মারা গেছে, তাও সেনাবাহিনীর হাতে বিএনপি। এখন ঘটনা হচ্ছে যে সেনাবাহিনী তো জানে যে যদি জিতা যায়, যদি বিএনপি আসে তাহলে তো এটা গ্যাঞ্জাম হয়ে যায়, তারা আমাদের বিরুদ্ধে আমার মামলা হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা হবে, এই অফিসারগুলো বাইজা যাবে, একটা সমস্যা আছে। কারণ এখন সেনাবাহিনীর যারা লিড করতে গেলে সব জামাতপন্থী, সুতরাং হেন কোনো কর্ম নাই যেটা করবে না। আপনার যেমন সেনাবাহিনী কি চাচ্ছে, চাইতেছে আপনার সরাসরি প্রিসাইডিং অফিসারের অনুমতি ছাড়া কেন্দ্রে ঢুকবে, ভোট কেন্দ্রে। কেন ভোট কেন্দ্রে আপনি কেন ঢুকবেন? কেন্দ্রের ভিতর তো আপনার কোনো ইয়ে না, আপনার কাজ তো বাইরে। কিন্তু ওরা বারবার চাপ দিতেছে ওরা কেন্দ্রে ঢুকতে পারবে। কিছু ভিডিও ভাইরাল এখন, সন্দ্বীপ 3, নোয়াখালী, এরকম মিডল ইস্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পোস্টাল ভোটগুলো আছে এগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে অলরেডি জামাতের লোকজন। তারা টোটাল ভোটগুলোকে এম্বাসি থেকে আইনা নিজেরা সব কাট কইরা ভোট দিয়া সিল কইরা প্যাক কইরা ওগুলো এম্বাসিতে পৌঁছাচ্ছে যে এগুলো সব আপনারা বাংলাদেশে পৌঁছান। তাহলে প্রতিটাতে 3000 থেকে 4000 ভোট এক একটা দেশে, ক্ষেত্র বিশেষ আরো বেশি, যেমন লন্ডন, তারপরে ফ্রান্স, এগুলো তো আরো বেশি, আমেরিকা আরো বেশি, ইটালি মিটালি ইউরোপ আরো বেশি। একটা জিনিস দেখেন আপনি একটু খেয়াল করলে দেখবেন মিনিমাম 40 থেকে 50টা আসনের ডিফারেন্স হবে 1 থেকে 3000 ভোটের মাঝখানে। তাহলে এই 3 থেকে 3500, 4000, 5000 ভোট যদি আসন ওয়ারে যদি শুধুমাত্র জামাতের কাঁধেই যেত, জামাত তো আগেই অলরেডি বেরোই আছে। এরপরে তারা কি করছে, সারা বাংলাদেশে 180টা আসন চিহ্নিত করছে। এই আসনগুলোতে বিএনপি এবং জামাত ফাইট করলে সর্বোচ্চ হয়তো 5 থেকে 10,000 বা 20,000 ভোটের ব্যবধানে হারবে। সেই 180টা আসনে করছে কি তারা অন্য 120 আসনে, যেখানে মানে জামাত খুব অবস্থা খারাপ যে 1 লাখ 1.5 লাখ ভোটে হারবে, সেইখানে সমস্ত ভোটার না, প্রায় 30 থেকে 40% ভোটারকে ট্রান্সফার করে আনা হয়েছে বিভিন্ন কেন্দ্রে ভোটগুলো। এখন ওই প্রার্থীর ওই লোক আসুক চাই না আসুক সেটা ব্যাপার না, বা জামাতের তো জামাতের এরা চলেও আসতে পারে, আগের দিন রাইতে এসে ভোট কেন্দ্রে দাঁড়া যাওয়া ভোর 5টায়। এইভাবে চলতেছে অবস্থা। তা এই অবস্থা যখন যদি পরিকল্পিত একটু খোলা চোখে দেখলে সবাই বোঝা যায়। সুতরাং এখন এই নতুন করে তত্ত্বাবধায়ক আনতে হইলে আওয়ামী লীগের সঠিকভাবে দাঁড়াইতে হবে, ইন্টারন্যাশনাল যে প্রেশার আছে এটা আরো বেশি পড়তে হবে, যাতে একটা হই হই রই রই বাজে। যদি ওইটা করতে পারে তাহলে তো নতুন করে আবার তত্ত্বাবধায়ক আসবে, আওয়ামী লীগ ইয়ে হবে। কারণ তাহলে এমন কোন পাগল তো আমি দেখতেছি না ডোনাল্ড ট্রাম্পের মতো, যা হিসাবে যে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের যেরকম নিয়ে গেছে এরকম নিয়ে যাবে। কারণ ডোনাল্ড ট্রাম্পের আমেরিকারও তো স্বার্থ আছে বাংলাদেশে, কারণ এখানে একটা ঘাঁটি টাটি হইলে তারপর চায়না ইন্ডিয়া সবগুলোর দিকে চোখ রাখা যায়, লাভ না।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশকে নিয়ে কিসের ইঙ্গিত দিলেন? বাংলাদেশের সরকার ঘনিষ্ঠরা যখন সেভেন সিস্টার্স দখল করার হুমকি দিচ্ছে, ক্রিকেট ইস্যুতে সরকার উপদেষ্টা যখন গোলামীর পিঞ্জর ভাঙার ঘোষণা দিচ্ছেন, দেশের গণমাধ্যমে যখন পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার খবরের সয়লাব, ঠিক তখন ভারতীয় সেনাপ্রধানের কণ্ঠে দেখা গেল নিরুত্তাপ আর কোনো উদ্বেগ না থাকার সুর। উল্টো জানালেন বাংলাদেশের সেনাপ্রধানের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগের কথা, দুই দেশের বাহিনীর সাথে বাহিনীর সম্পর্কের কথা নিশ্চিত করেছেন। বাংলাদেশের তিন বাহিনী যেসব পদক্ষেপ নিচ্ছে সেটি কোনোটি ভারতের বিরুদ্ধে নয়। আবার ভারতের জেনারেল ইঙ্গিতও দিয়েছেন বাংলাদেশের ক্ষণস্থায়ী অন্তর্বর্তী সরকার নিয়ে খুব বেশি বিচলিত নয় ভারত। প্রশ্ন হলো, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্যে বাংলাদেশ নিয়ে এমন নিরুদ্বেগের কথা প্রকাশ পেলেও আসলে কি ভারতের কোনো উদ্বেগ নেই? পরপর দুই দিনে গণমাধ্যমের দুটি খবর বরং ভিন্ন বার্তাই দিচ্ছে। প্রথম খবরটি হলো, বঙ্গোপসাগরে বাংলাদেশ ও চীনের উপর নজরদারি বাড়াতে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের হলদিয়া বন্দরে একটি নতুন নৌঘাঁটি স্থাপন করতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনী। দ্বিতীয় খবরটি হলো, চিকেন নেকের নিরাপত্তা জোরদারে বাংলাদেশ লাগোয়া ৫ পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করছে ভারত। আবার ভারতীয় সেনাপ্রধান এমন সময় বার্তা দিলেন যখন দিল্লিতে মার্কিন নতুন রাষ্ট্রদূত সার্জিও গোর একেবারে প্রথা ভেঙে বক্তব্য দিয়ে ঘোষণা করলেন আমেরিকার কাছে ভারতই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেশ। নতুন একটি জোটে ভারতকে টানতে চায় যুক্তরাষ্ট্র। একই সময় চীন বিরোধী মন্ত্র নিয়ে বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত যোগ দিয়েছেন। সূত্রগুলো বলছে, একই সময় সার্জিও গোরের দিল্লিতে এবং ব্রেন্টের বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর খুব শিগগিরই বাংলাদেশকে ঘিরে ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সিদ্ধান্তগুলো পরিষ্কার হয়ে উঠবে। কূটনৈতিক মহলে একটি কথা প্রচলিত আছে, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশকে ঘিরে ভারতের মধ্যে যে উদ্বেগ সেটির ভিন্ন রূপ দেখা যেতে পারে যদি ভারত ও আমেরিকার মধ্যে যে দূরত্ব তা কমে আসে। একসময় ট্রাম্প ও মোদির বন্ধুত্ব আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হলেও শুল্ক ইস্যুতে সে বন্ধুত্বে দৃশ্যমান ফাটল দেখা গেছে। দিল্লির সঙ্গে ওয়াশিংটনের চলছে কূটনৈতিক টানাপোড়েন। ভারতের উপর এরই মধ্যে 50% শুল্ক চাপিয়েছে আমেরিকা। সেই শুল্ক আরো বাড়ানোর ইঙ্গিত দিয়ে রেখেছেন ট্রাম্প। দফায় দফায় আলোচনার পরেও দুদেশের বাণিজ্য চুক্তি এখনো চূড়ান্ত রূপ পায়নি। এমন পরিস্থিতিতে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে যোগ দিলেন ট্রাম্পের বন্ধু ও বিশেষ দূত সার্জিও গোর। যোগ দিয়ে ভেঙেছেন প্রথা। সাধারণ কূটনৈতিক প্রথা হলো রাষ্ট্রপতির কাছে নথিপত্র জমা পড়ার পরেই জনসমক্ষে কোনো বক্তব্য দেন কোনো দেশের রাষ্ট্রদূত। কিন্তু শুক্রবার দিল্লিতে পৌঁছে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের আগেই বক্তব্য দিলেন গোর। গোর বলেছেন, আমেরিকার কাছে ভারতই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেশ। ভারতের সঙ্গে বন্ধুত্ব আমেরিকার কাছে যতটা গুরুত্বপূর্ণ ততটা আর কোনো দেশের ক্ষেত্রেই নয়। সিলিকন, সেমিকন্ডাক্টর এবং কৃত্রিম মেধা প্রযুক্তিতে ভারতের সঙ্গে জোট বাঁধতে চায় তারা। জানালেন, আন্তর্জাতিক ওই জোটে পূর্ণ সময়ের সদস্য হওয়ার জন্য ভারতকে আমন্ত্রণ জানাবে আমেরিকা। প্রশ্ন হলো, যে ট্রাম্প প্রশাসন এতদিন ভারতকে দূরে রেখেছে, সেখানে হঠাৎ করেই ট্রাম্পের দূত কেন বলছেন ভারতই আমেরিকার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ? বিশ্লেষকরা বলছেন, ইন্দো প্যাসিফিকে চীনের আধিপত্য কমাতে যুক্তরাষ্ট্রের কাছে ভারতের কোনো বিকল্প নেই। এই অঞ্চলের দেশগুলোর সাথে চীনের সামরিক সখ্যতা বেড়েই চলেছে, যেটি নিয়ে উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন। একদিন আগেই বাংলাদেশের গণমাধ্যমে খবর বেরিয়েছে, সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে 608 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। বিজনেস স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষার সক্ষমতার জোরদারে সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের জন্য চীনের সঙ্গে G2G চুক্তি সই করতে যাচ্ছে বাংলাদেশ। আনুষ্ঠানিক চুক্তির আগে গত 6 জানুয়ারি অর্থ মন্ত্রণালয় প্রকল্প প্রস্তাবের অনুমোদন দেয়। 608 কোটি 8 লাখ টাকার এই প্রকল্পে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, প্রযুক্তি আমদানি ও স্থাপনার জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে 570 কোটি 60 লাখ টাকা। এই খবর যেদিন প্রকাশিত হয়েছে সেদিনই বাংলাদেশে পা রেখেছেন নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। তিনি অবশ্য এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দিলেও কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় কাজ করবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হওয়ার পর গত 24 অক্টোবর যুক্তরাষ্ট্রের সিনেটে ব্রেন্ট ক্রিস্টেনসেনের শুনানি অনুষ্ঠিত হয়। সেই শুনানিতে কিভাবে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করা হবে তা তুলে ধরেছিলেন। দর্শক, গত 23শে জুলাই 110তম কংগ্রেসের প্রথম অধিবেশনে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট 2025 নামের একটি আইন আনে ট্রাম্প সরকার, যার একমাত্র লক্ষ্য চীনের অস্ত্র বিক্রি মোকাবেলায় কৌশল নির্ধারণ এবং সংশ্লিষ্ট দেশগুলোকে চীনের অস্ত্র কেনার নিরুৎসাহিত করা। কিন্তু ইন্দো প্যাসিফিক অঞ্চলে এই নীতিতে খুব বেশি সফল হতে পারছে না যুক্তরাষ্ট্র। এর বড় কারণ ভারতের সাথে দূরত্ব, আর তাতে মার্কিন উদ্বেগ বাড়ছে। দর্শক, মার্কিন উদ্বেগ না কমলেও চীন ও পাকিস্তান কেন্দ্রিক বাংলাদেশের সামরিক তৎপরতা নিয়ে ভারতের মধ্যে কোনো উদ্বেগ নেই, এমনটাই শোনা গেছে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর বক্তব্যে। 13 জানুয়ারি নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে ভারত ও বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একাধিক যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে। একজন সাংবাদিক প্রশ্ন করতে গিয়ে বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কে যে নতুন সমীকরণ, সেটা ভারতের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী বিষয়টি কিভাবে দেখছে? ভারতের আনন্দবাজার পত্রিকা লিখেছে, জেনারেল উপেন্দ্র ইঙ্গিত দিয়েছেন ঢাকার অন্তর্বর্তী সরকারের মেয়াদ বেশি দিন নয়, তাই তাদের পদক্ষেপ নিয়ে বেশি চিন্তা করা হচ্ছে না। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, প্রথমত বাংলাদেশের ক্ষমতায় কি ধরনের সরকার রয়েছে তা বোঝা গুরুত্বপূর্ণ। যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী 4-5 বছরের জন্য নাকি কেবল আগামী 4-5 মাসের জন্য। ভারতীয় সেনাপ্রধান বলেন, বিবেচনা করতে হবে এখনই কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন আছে কিনা। দর্শক, এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎই করেননি। এবার ভারতের সেনাপ্রধান ইঙ্গিত দিলেন, ক্ষণস্থায়ী সরকারের কর্মকাণ্ড নিয়ে খুব বেশি ভাবেন না তারা, বরং বাংলাদেশের তিন বাহিনীর সাথে ভারতের তিন বাহিনীর যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে সেটিও খোলাসা করলেন তিনি। বলেছেন, এই মুহূর্তে তিন বাহিনী তাদের যোগাযোগের সব চ্যানেল পুরোপুরি খোলা রেখেছে। ভারতীয় সেনাবাহিনীর একাধিক যোগাযোগের চ্যানেল সক্রিয় রয়েছে এবং তিনি বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি আরো বলেন, একইভাবে অন্যান্য চ্যানেলের মাধ্যমেও তারা যোগাযোগ বজায় রাখছেন। ভারতীয় সেনাবাহিনীর একটি প্রতিনিধি দলের বাংলাদেশ সফরের কথা উল্লেখ করে তিনি বলেন, প্রতিনিধি দলটি বাংলাদেশের মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে। একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন।
জেনারেল দ্বিবেদী বলেন, এর উদ্দেশ্য হলো কোনো ধরনের যোগাযোগ বিভ্রাট বা ভুল বোঝাবুঝি যেন না হয়। তিনি আশ্বস্ত করেছেন, এই মুহূর্তে বাংলাদেশের তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয়। দর্শক, বাংলাদেশের যে তৎপরতা সেটিকে ভারতীয় সেনাপ্রধান দেখছেন বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতা উন্নয়নের চেষ্টা হিসেবে। তিনি বলেছেন, সক্ষমতা উন্নয়নের বিষয়টি একটি চলমান প্রক্রিয়া, ভারতও তা করেছে, অন্যান্য দেশও করছে। আর ভারতের প্রস্তুতির দিক থেকে বলতে গেলে ভারত বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। দর্শক, বাংলাদেশে ১.৫ বছর আগে ক্ষমতার পট পরিবর্তনের পর ভারত বিরোধিতার চরম উত্থান হলেও পরিস্থিতি আয়ত্তের মধ্যে থাকার কথা এর আগেও বহুবার জানান জেনারেল উপেন্দ্র। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময়কার ঝুট ঝামেলা দীর্ঘস্থায়ী হবে না বলেও ইঙ্গিত দেন। দর্শক, ভারতীয় সেনাপ্রধান যদিও বলেছেন বাংলাদেশের সামরিক তৎপরতা নিয়ে ভারত বিচলিত নয়, কিন্তু গণমাধ্যমের খবর হলো বাংলাদেশের জল ও স্থল সীমান্ত ঘিরে ভারতের নজিরবিহীন তৎপরতা বাড়ছে। ১৩ জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ৫টি পরিত্যক্ত এয়ারস্ট্রিপ পুনরুজ্জীবিত করার পরিকল্পনা নিয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশ্লেষকরা ধারণা করছেন, মূলত শিলিগুড়ি চিকেন নেকের নিরাপত্তা আরো বাড়াতে এমন উদ্যোগ নেওয়া হচ্ছে। পত্রিকাটির খবরে বলা হয়েছে, গত এক বছরে বাংলাদেশ থেকে একাধিকবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলা হয়েছে। আবার বাংলাদেশ রংপুর বিভাগের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে। যদিও বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে জোর দিয়ে জানিয়েছে, লালমনিরহাটের ওই বিমান ঘাঁটিটি প্রধানত ব্যবহার হবে নিজস্ব জাতীয় প্রয়োজনে, অন্য কোনো দেশে সেনাবাহিনীর জন্য নয়। তবে টাইমস অফ ইন্ডিয়া বলছে, নয়াদিল্লি কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এরই মধ্যে ভারত এই অঞ্চলের সামরিক উপস্থিতি জোরদার করেছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিশনগঞ্জ এবং আসামের ধুবড়িতে লাচিত বরফুকন নামে ৩টি নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। অন্যদিকে ইন্ডিয়া টুডের খবর বলা হয়েছে, বঙ্গোপসাগর উত্তর অংশে চীনের নৌ তৎপরতা বৃদ্ধি এবং বাংলাদেশ ও পাকিস্তানের ক্রমবর্ধমান প্রতিরক্ষা সহযোগিতার মুখে কৌশলগত অবস্থান মজবুত করার উদ্যোগ নিয়েছে ভারত। এই লক্ষ্যে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের হলদিয়া বন্দরে একটি নতুন নৌঘাঁটি স্থাপন করতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনী। নতুন স্থাপনাটি একটি নৌ ডিটাচমেন্ট বা মূল বাহিনী থেকে আলাদা ফোর্স হিসেবে কাজ করবে, যার লক্ষ্য হবে ছোট আকৃতির আধুনিক যুদ্ধজাহাজ মোতায়েন করা। হলদিয়া বন্দর থেকে সরাসরি বঙ্গোপসাগরে ঢোকা যায়। হলদিয়া ডক কমপ্লেক্সের বিদ্যমান সুযোগ সুবিধা ব্যবহার করে দ্রুত এই ঘাঁটি কার্যকর করা সম্ভব। বর্তমানে সেখানে একটি বিশেষ জেটি ও প্রশাসনিক ভবন তৈরির কাজ চলছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ হয়ে ভারতে অনুপ্রবেশ ঠেকানো এবং ভারতের জল সীমানায় চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির গতিবিধি পর্যবেক্ষণ করতে এই ঘাঁটি অত্যন্ত সহায়ক হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, চীনের সাথে সম্পর্কের কারণে আমেরিকার মধ্যে যেমন উদ্বেগ বাড়ছে, তেমনি পাকিস্তানের সাথে বেশি দহরম মহরম থাকার কারণে বাংলাদেশ নিয়ে ভারতেরও উদ্বেগ আছে। পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার আগ্রহের খবর এসেছে সংবাদ মাধ্যমে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তান ও বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান সম্ভাব্য একটি প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা করেছেন। এর আওতায় ঢাকার কাছে JF-17 Thunder jet fighter বিক্রির প্রস্তাব রয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া না গেলেও এ বিষয়ে বিবৃতি দেয় পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। যদি অন্তর্বর্তী সরকার গত 17 মাসে হরে দরে সবাইকে বলে যাচ্ছে বিমান কেনার কথা। প্রথমে চীন থেকে যুদ্ধ বিমান কিনতে চেয়েছে, তারপর ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন কেনার জন্য MOU স্বাক্ষর করেছে, এরপর সবশেষ পাকিস্তান থেকে কেনার কথা সামনে এসেছে। অথচ এই যে যুদ্ধ বিমান কেনার মাধ্যমে বিমান বাহিনীকে আধুনিকায়নের যে উদ্যোগ, সেটি ছিল বিগত সরকারের, মানে আওয়ামী লীগ সরকারের। আওয়ামী লীগ এজন্য ফোর্সেস গোল 2030 নির্ধারণ করেছিল। এই গোলের অধীনে শেখ হাসিনার আমলে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে 5 বছরে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সিস্টেম ও মানববিহীন ড্রোন সহ অন্তত 23 ধরনের নতুন আধুনিক প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম সংযোজন করা হয়েছিল। এমনকি তখন সশস্ত্র বাহিনীর প্রতিবেদন অনুযায়ী সেনাবাহিনীর জন্য surface to air missile system আনা হয়েছিল চীন থেকে। আওয়ামী লীগ সরকার আমলে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের প্রথম পরিচিতি ঘটে বাংলাদেশে। প্রশ্ন হলো, তখন চীন থেকে অস্ত্র কেনা নিয়ে আমেরিকার উদ্বেগ ছিল না, এখন কেন দেশটির উদ্বেগ বাড়ছে? আর একই সময় বাংলাদেশের সীমান্ত ঘিরে ভারতের তৎপরতাও নজিরবিহীনভাবে বাড়ছে। আবার সার্জিও গোর নতুন করে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইঙ্গিত দিয়ে ভারতে তার ইনিংস সূচনা করেছেন। বাংলাদেশের ব্রেন্ট ক্রিস্টেনসেনও তার চীন বিরোধী বার্তা সরকারের কাছে পৌঁছে দিয়েছেন। প্রশ্ন হলো, কূটনীতিকদের পুরনো যে সমীকরণ, এই অঞ্চলে ভারত ও আমেরিকার স্বার্থ অভিন্ন হলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতি আর রাজনীতির সমীকরণ যে পাল্টে যেতে পারে, তার শুরু কি শিগগিরই হবে? যদি তাই হয়, তাহলে তার প্রভাব নিঃসন্দেহে বাংলাদেশেও পড়বে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।